भी नहीं खाएगा ना तुम?
हाँ, ये भी नहीं खाएगा हम लोग।
ये दूसरा है, ये दूसरा है।
ये अलग, ये अलग। ये इसका नाम क्या है?
হ্যালো গাইজ, কিতা খবর, আছইন নি বালা? আর আজকে আই গেছি গিয়া মানে বদরপুর, রাইত বাজের 7টা, আর আমি ট্রেনে যাইতাম, মানে আমার ট্রেন আইবো গিয়া রাইত 9টার সময়, তো যার কারণে আজকে আই গেলাম গিয়া। আর আইয়া যাইমু এখন গিয়া। মোটামুটি আমি এখন মানে ট্রেন আর না, যার কারণে অপেক্ষা করি, আর অপেক্ষার মানে ইন্তেজার তো বুঝ পাইতরা মানে আপনাইন্তে। তো যাইতাম বাক্কা দূর হিসাবে মনে করো কইলাম কিছু একটা ব্লগ করিলাই, তো যার কারণে ব্লগ একটা লইয়া আই গেছি গিয়া। এখন আমি উঠি গেছি গিয়া স্টেপো, আর স্টেপে স্টেপে কইয়ার মানে হসিটে যাই গিয়া। তো আমি আছলাম 3 নম্বরও, তো যার কারণে এখন স্টেপো উঠিয়া মানে 1 নম্বরও গিয়া পৌঁছিতাম। তো এখন উঠি গেছি গিয়া স্টেপর উপরে, আর উঠিয়া দেখতে পাইতরা আপনাইন্তে ভিউটা, খুব বেশি মজার ভিউটা দেখতে পাইতরা। ও দেখউক্কা ভিউ, ওয়াও, ওয়াও, অসাধারণ। রাত্রের ভিউ, রাত্রের ভিউ আরি খুব বেশি মজার ভিউটা। ও দেখউক্কা, বহুত মারাত্মক হিসাবে বেশ মজা লাগের আরি মনে করো ইনো উঠিয়া, স্টেপো উঠিয়া খুব বেশি। অতটা বস্তা লইয়া মানুষটা অত বেআসানি ফুতনো, ও দেখো, ও সামনে বাথরুম, আর ও মানুষটা যেন হুতিছে, ও হালতটা দেখে দেখে খুব বেশি দুঃখ লাগে, কইলাম মুখখানটা দেখি। খুব বেশি দুঃখ লাগে মানুষটা কিরকম হুতিছে, ও দেখো। আরে বাথরুমর একদম কিনারে, ওই দেখো বাথরুম। আর ও বর্তমানে ইনো জল পড়ের, আর ও মানুষটা হুতনো বহুত। গাইজ, I গেলাম গিয়া এখন ডিমাপুর স্টেশনও। আর ও দেখতে পাইতরা ডিমাপুর স্টেশনের ভিউ খুব বেশি মজার। ওই দেখতে পাইতরা আপনাইন্তে প্রচুর বড় স্টেশন, প্রচুর বড় আকারে। তো এখনো আবার রাইত রইছে মনে করো, আর এই রাইত পুয়ার 5:30, 5:30 বাজি গেছে গিয়া। তো আজকে প্রচুর দেরি হইছে, যার কারণে এখানে আইতাম আছিল রাত্রে 3টার সময়, তো এখন বাজের 5টা।
ফজরে ফজরে।
দেরি, ফজরে ফজরে আই গেছি আর কি, দেরি হয়ে গেছে গিয়া। তো আমরা যে ট্রেনে আইছিলাম, ও ট্রেনটা এখন অলরেডি যার গিয়া। আর আজকে থাকমু ডিমাপুর, তাকে এখানে কিছু মার্কেটিং করমু, ঘুরমু। আর ও দেখতে পাইতরা, ওয়াও, ওয়াও, বহুত মজার জায়গা কিন্তু। আমরার জীবনটা বুঝছো নি? ও দেখো, বর্তমানে আইবার গাড়ির বডির উপরে উঠিয়া ভাই আইন লটিয়া যাইয়ার, বুধবার আইনি ভাই।
প্রবাসের যন্ত্রণা। আজকে আইছি বর্তমান অবস্থায় মানে মানুষ আছইন নিচে, তবে মানুষরে দেখাইয়ার না, যার কারণে আমি উবাইয়া মানে ভিডিও করিয়ার। আর বর্তমানে জাগাত পৌঁছি গেছি গিয়া হিসাবে আর মনে করো এখান থাকি প্রায় আরো 3-4 কিলোমিটার দূর অইবো। ও দেখতে পাইতরা বর্তমানে মানে হাইওয়ে যাইয়ার। ও দেখো বর্তমানে রানিং গো। আর জাগাটার ভিউ দেখতে পাইতরা আপনার, খুব বেশি ভালা লাগে আর এই ভিউটা, বেশ মজা লাগে। আর ও দেখো মানে, ও দেখতে পাইতরা ভিউটা দেখো, এমন বড় বড় পাহাড়, আরে হায় রে হায়। ভাই, আইন হাইওয়ে উঠিয়া গেলে আলাদা মজা, বুঝছো নি? কিন্তু মানে মজা তো কইয়ার, দুইলে একবারে রোদ করি ফালাই দের। আর খুব বেশি বাতাস দের, বুঝছো নি? খুব বেশি বাতাস। আর গাড়ি ইখানে ও পাল্লা নি পাল্লার, বুঝছো তো বড় গাড়ির বডিত উঠিয়া বইছি, ও কারণে বেশ পাল্লার। জাগাটা দেখতে পাইতরা আপনার, খুব মজার জাগা। আসলে দেখিলাই মানে জাগাত যাই গিয়া, জাগাত গেলে বুঝতাম পারমু কিতা খায় খবর। আর ভিডিওটা স্কিপ করবা না, স্কিপ না করিয়া দেখিয়া যাইবা, আর বেশি বেশি করে শেয়ার করবা। আর ভাইরে যেরকম ভালোবাসা দিয়া যেরকম দিয়া যাইবা, লগে থাকবা আপনাই।
ये कैसे खाता है?
ও একটা জিনিস দেখো, মানে আমরা দেশো কই মানে এগু জড়িবটি, বুঝছো নি? কিন্তু এগু মানে সবজি। दीदी, ये कितना है? 20। एक पीस 20।
ये पूरा।
हाँ, ये पूरा 20। 20। তো গাইজ, এখানে মানে সবজি মার্কেটো আইছি, আইয়া সবজি লইয়ার। তো আখতা মার চকুত পড়লো যে ও যেন সবজি যেটা, ও ওটা। তো এগু দেখি মানে ইয়ো আর মানে জড়িবটি যেন আমরা দেশো যেন কইন মানে গাঁও গল্লিত জড়িবটির নমুনা। আর ও আর একটা দেখতে পাইতরা।
नहीं चाहिए ना, लड़ेगा ना भाई।
বাঁশর খরিল মানে ডুঙ্গার ভিতরে প্যাকিং করা, সিদ্ধ দেওয়া আর কি। ও দেখো, আর পরে আছে, আমি সবজি লই লিছি অ্যাকচুয়ালি, আর আখতা আমার চোখে পড়ছে মানে ও সবজিটা।
ये भी नहीं खाएगा ना तुम लोग?
हाँ, ये भी नहीं खाएगा हम लोग।
ये दूसरा है, ये दूसरा है।
ये अलग, ये अलग। ये इसका नाम क्या है?
ये तो आइथांगलो।
আইথাংলো। এই সবজির নাম হইল গিয়া আইথাংলো, ওগুর নাম। আর ये इसका?
লোতুল জুং।
লতুল জুং। জুং। লতুল জুং। মানে এই সবজির নাম হইল লতুং জুং, আর এগুর নাম হইল আইথুংলা। তো মানে ভাই, মার্কেটো আইয়া বেশ মজা লাগলো ওটা।
আইথাংলো।
আইথাংলো। তো অ্যাকচুয়ালি মার্কেটো আইয়া বেশ মজা লাগলো ওটা মনে করো। আর এই সবজিটা দেখিয়া মানে ওই যে জড়িবটি যেটা, অ্যাকচুয়ালি অরিজিনাল মানে ছাগলর দাড়ির লাগান দেওয়া।
देखने में हंसी लगता है, फिर भी बहुत अच्छा है।
बहुत चटनी में। चटनी में बहुत टेस्टी है। তো চাটনির লাগি আর বেস্ট টেস্ট আর এই সবজিটা খাইতে। তো আরো কয়েকটা জিনিস দেখাইমু আজকে আপনাইন্তরে, মানে মার্কেটো আইছি হিসাবে মনে করো। মার্কেটটাও দেখো পুরা, মানে বেশি বড় নায় মার্কেট, তবে মনে করো আর এটা হইল কি জনটা, মানে জনটা খাইলে অ্যাকচুয়ালি মানে বালা, আমরা তো সবে মানে আমি অ্যাকচুয়ালি খাইতে থোড়া আরাম পাই। আর এগু হইল কি কি করে বেগুন আরি খাইতে তিতি তিতি করে সানটপ, সানটপ খাইতে খুব ইন্টারেস্ট, বয়েল খাইলে আর খুব বেশি বালা। ও দেখো পুরা মার্কেটটা মানে ও মানে বেশি বড় নায় মার্কেট।
ও দেখো মার্কেটটা। আর ওইখানে কাপড়ের মার্কেট, মানে মার্কেট আছে। অ্যাকচুয়ালি সবজির মার্কেটটা বেশি বড় নাই, তো যার কারণে। ও দেখো আরো আছে এখানে। ও দেখো মানে গাছটা কিরকম, মানে আমি পুরাপুরি কইতাম পারি না, তবে।